আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আমাদের এখানে কিন্তু সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বাছাই করা হচ্ছে। এগুলো কিন্তু খুবই উন্নত জাতের এই গ্রেডের সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। এগুলো কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনে কেজি আসে, খুবই ভালো জাতের। একটু লক্ষ্য করেন, দেখেন আপনারা, এগুলোর পায়ের মানে যে অংশটা আছে এগুলো কিন্তু খুবই মোটা, আর এটাই কিন্তু অনেকটা জাত দেখে চেনার উপায়। আর বাচ্চাগুলো দেখেন কত সতেজ এবং কত স্বচ্ছ। এগুলো কিন্তু আজকে হ্যাচিং হয়েছে, সবগুলো একদিনের বাচ্চা। এই যে দেখেন এখানে কিন্তু বাধাই করা হচ্ছে গণনা করে, আর বাছাই করা হচ্ছে। আর আমাদের এই বাচ্চাটা কিন্তু নিয়েছেন আমাদের এক ভাই এসেছেন আমাদের এখানে ভিজিট করে নিচ্ছেন। ভাই, আসলে আপনার নামটা কি?
মোহাম্মদ আরিফ শেখ,
আপনি কই থেকে এসেছেন?
গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা।
আপনি কি করেন মূলত?
মূলত অরিয়েন্ট ট্রাভেলসের সুপারভাইজার জব করি, আর পাশাপাশি পোলট্রি ফার্ম আছে।
কতদিন ধরে এই murgi palan করেন?
এই এখন তবু দুই বছর হবে।
তো আপনি আমাদের খোঁজ পাইলেন কই যে বগুড়া পোল্ট্রি হ্যাচারিতে মুরগির বাচ্চা পাওয়া যায়?
আমি বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একটা ইউটিউব চ্যানেলে দেখছিলাম, দেখে ওখান থেকে নাম্বার সংগ্রহ করে এখানে যোগাযোগ করে।
তো আপনি যে বাচ্চা নিলেন, এটা কি আগে অ্যাডভান্স দেওয়া ছিল বা অগ্রিম কোনো বুকিং করা ছিল আপনার?
না, এখানে অগ্রিম কোনো বুকিং দেওয়া ছিল না, বাট আমি কথা বলছিলাম গতকাল রাতে, বলে ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আসি।
মানে আপনি অর্ডার কনফার্ম করে এখানে এসেছেন?
জি,
জি। আর কত পিস বাচ্চা নিলেন এখান থেকে?
পাঁচশো পঞ্চাশ পিস বাচ্চা নিলাম,
কত টাকা দরে?
চৌত্রিশ টাকা।
তো আপনি বাচ্চা দেখে কি আসলে পছন্দ হয়েছে?
না, আলহামদুলিল্লাহ বাচ্চা সুন্দর আছে।
আসলে তো এখানে তো অনেক প্রতিষ্ঠান বা অনেকেই কিন্তু সুপার হাইব্রিড মুরগির বাচ্চা উৎপাদন করে এবং বিক্রি করে। তো আপনি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে নিলেন কেন বাচ্চাটা?
এখানে আমি অনেক ইয়ে করছি, দেখছি, রিসার্চ করে দেখছি, তাদের প্রতি আস্থা এখন আমার অনেকটা, যার কারণে এখানে যোগাযোগ করে আসা।
আসলে ধন্যবাদ ভাই। আর আপনি যারা নতুন যারা আসতে চায় তাদের সম্পর্কে কি বলতে চান?
না, আমি তাদের সঙ্গে বলবো যে আলহামদুলিল্লাহ আমি যতটা ইয়ে করছি, রিসার্চ করে দেখছি, ভাইদের বাচ্চা অনেক সুন্দর এবং স্বাস্থ্যসম্মত, যার কারণে যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করে আসবেন। আলহামদুলিল্লাহ আশা করি তারা ভালো বাচ্চাই দেবে।
আসলে ভাই আপনি আসলে খুবই ভালো বলছেন। আর ভাই এখানে কিন্তু বাচ্চা বাছাই করা হচ্ছে। আর বাইজিদ ভাই, আপনি ভাইকে পাঁচটা বাচ্চা বেশি দিয়ে দেন গিফট হিসেবে, বুঝছেন ভাই? যেহেতু অনেক দূর থেকে আসছে, ভালো ভালো বড় দেখে এবং বাছাই করে সুন্দর দেখে পাঁচটা বাচ্চা বেশি দিয়ে দেন ভাইকে। আচ্ছা ভাই, ওকে ধন্যবাদ আপনি আসলে মতামত দেওয়ার জন্য। আর এই যে দেখেন আমাদের বগুড়া পোল্ট্রি হ্যাচারিতে কিন্তু এখানে বাচ্চা নামানো হচ্ছে, এগুলো কিন্তু আমাদের হ্যাচারি থেকে এসেছে দেখেন। আর ঠিক এভাবেই কিন্তু আমাদের হ্যাচারি থেকে বাচ্চাগুলো আমাদের এই গোডাউনে এসে পৌঁছায়। তারপরে কিন্তু আমরা এখান থেকে গণনা করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিই।
একটু লক্ষ্য করেন, আমাদের এই সিএনজিগুলোতে প্রায় কিন্তু আট থেকে দশ হাজারের মতো বাচ্চা ট্রান্সপোর্ট করা যায়। এই সিএনজিগুলোতে কিন্তু উপরে দেখেন একটা আমরা কাঠের কিন্তু একটা উপরে আলাদা অংশ তৈরি করছি, আর এরপরে কিন্তু বাচ্চা দেওয়া হয়। উপরে প্রায় পাঁচ হাজারের মতো বাচ্চা আছে, একটু লক্ষ্য করেন। ছয়ের বান্ডিল, এইদিকে ছয়টা আর উপরে ছয়টা, প্রায় ছত্রিশটার মতো ঝুড়ি আছে এখানে। আর প্রসেসটা আপনাদের দেখাই। এই যে বাচ্চাটা এখানে এসে নামলো, এই যে আমাদের সিএনজি থেকে কিন্তু বাচ্চা নামানো হচ্ছে। আর নামানোর পরেই কিন্তু এই বাচ্চাগুলো আমাদের গোডাউনে নিয়ে আসা হয়। আর গোডাউনে নিয়ে এসে কিন্তু আমরা বাছাই করি। এই দেখেন বাছাই করছে। আর এই বাছাই করে কিন্তু আমরা আসলে ডেলিভারি দিই বাচ্চাগুলো। এই যে দেখেন নামানো হচ্ছে, এই যে বাচ্চাগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু আসলে দুইটা গোডাউন আছে, আরও এক্সট্রা দুইটা ঘর আছে এবং অফিস ঘরের সাথেও কিন্তু আমাদের জায়গা আছে। আমরা কিন্তু এই জায়গাতেও আসলে বাচ্চা কভার করতে পারি না। আমাদের সাপ্তাহিক যে দিনগুলো আছে এগুলোতে কিন্তু পঞ্চাশ হাজার থেকে ষাট হাজারের মতো বাচ্চা হ্যাচিং হয় এবং আমরা কালেক্ট করে কিন্তু সারা বাংলাদেশে সরবরাহ করি। আর যে রবিবার এবং বৃহস্পতিবার যে সাপ্তাহিক বড় দিন আছে, এই দিনগুলোতে কিন্তু আমরা বারের দিন বলি, কারণ এই দিনগুলোতে কিন্তু আমাদের প্রায় লক্ষাধিক বাচ্চা হ্যাচিং হয় এবং সারা বাংলাদেশে ডেলিভারি হয়। এই যে দেখেন এখানে আসলো, এটা কিন্তু সোনালী ক্লাসিক বাচ্চা, খুবই ভালো জাতের, উন্নত মানের। আমি একটা খুলে দেখাই হ্যাচারি থেকে বাচ্চাগুলো যে আসলো এগুলো কেমন কোয়ালিটি। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু এভারেজ বাচ্চা আমাদের হ্যাচারি থেকে আসছে, খুবই ভালো মানের। আমরা কিন্তু হ্যাচারি থেকে ডিম থেকে বাচ্চা ফোটার পরে হ্যাচিং ট্রে থেকে কিন্তু বাচ্চা যখন আমাদের এখানে নিয়ে আসি গণনা করে, তখনও কিন্তু আমরা একবার বাছাই করি, তারপরে এখানে এসে কিন্তু আবার এটা বাছাই করা হবে। মানে একটা বাচ্চা কিন্তু দুইবার বাছাই করে তারপরে কিন্তু আপনাদের হাতে পৌঁছায়। মানে খারাপ বা বি গ্রেড সি গ্রেড বাচ্চা দেওয়ার কোনো চান্সই কথায় আসে না। এখানে কিন্তু সর্বোত্তম মানের ভালো এ গ্রেডের বাচ্চা কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছে দিই। আর এই পিসটা কিন্তু আমাদের সবসময়, আপনারা যারা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে বাচ্চা নিতে চান তারা অবশ্যই বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে পেমেন্ট করে নাম ঠিকানা লিখে দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।